এক নম্বর হযরত মাওলানা ফয়জুল ইসলাম বাবা আব্দুল নূর, করিমগঞ্জ, শ্রীভূমি। দুই নম্বর হযরত মাওলানা মঈনুদ্দিন বাবা আব্দুল গনি, বাঙ্গারপাড়, খাসাড়। তিন নম্বরে হযরত মাওলানা হাবিবুর রহমান মাজার ভুইয়া বাবা কুতুব আলী মাজার ভুইয়া, বালিকান্দি, হাইলাকান্দি। চার নম্বরে আবু মোহাম্মদ হানিফ লস্কর বাবা আলতাফ হোসেন লস্কর, বাউরিকান্দি দ্বিতীয় খণ্ড, খাসাড়। পাঁচ নম্বর সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ নম্বরে শাহিন হুসেন মজুমদার বাবা মইনুল হক মজুমদার, চক চান্দপুর, হাইলাকান্দি। ছয় নম্বরে জামিল আহমেদ বাবা মৃত আব্দুল সত্তার, শিবনারায়ণপুর, খাসাড়। সাত নম্বরে আমিরুল ইসলাম বাবা মৃত আব্দুল বাসির, দলুগাং, করিমগঞ্জ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আট নম্বর নঈমুদ্দিন বড়ভূইয়া বাবা রহিমউদ্দিন বড়ভূইয়া, বিসিনসা, হাইলাকান্দি। নয় নম্বর আব্দুল বাসির চৌধুরী বাবা মৃত আকিল আলী চৌধুরী, কাঞ্চনপুর প্রথম, হাইলাকান্দি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম। দশ নম্বর সিরাজুল হক লস্কর, বাবা ইউনুস আলী লস্কর, নারায়ণপুর প্রথম খণ্ড, হাইলাকান্দি। এগারো নম্বর শফিকুর রহমান মজুমদার, বাবা তৈবুর রহমান মজুমদার, পাইকান, হাইলাকান্দি। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারো নম্বর নূর আহমেদ আনসারি, বাবা আবুল হুসেন আনসারি, খালাসুরা গ্রান্ট, হাইলাকান্দি। তেরো নম্বর আজিমুদ্দিন আনসারি, বাবা নিয়ামত আলী আনসারি, খালাসুরা গ্রান্ট, হাইলাকান্দি। চোদ্দ নম্বর ইমাদুল্লাহ বড়ভূইয়া, বাবা মশাইদ আলী বড়ভূইয়া, বাউয়ারঘাট, হাইলাকান্দি। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পনেরো নম্বর সারিমুল হক লস্কর, বাবা মৃত আব্দুল কাদির লস্কর, ইটরখান্দি দ্বিতীয় খণ্ড, হাইলাকান্দি। ষোলো নম্বর জামিল হুসেন, বাবা জামালউদ্দিন, সাদারাশি, করিমগঞ্জ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, এখন আমরা পাগড়ি দেওয়া পর্ব শেষ হয়ে গেছে। এখন ছাত্রদের মধ্যে সনদ প্রদান করবেন।
আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল বাসিত, করিমগঞ্জ, আসাম, আল হিন্দ। মোহাম্মদ নঈমুদ্দিন বড়ভূইয়া। মোহাম্মদ জামিল আহমদ বিন আব্দুল সত্তার, কাসার, আসাম, আল হিন্দ। মোহাম্মদ আব্দুল বাসিত চৌধুরী বিন মোহাম্মদ আকিল আলী চৌধুরী, করিমগঞ্জ, আসাম, আল হিন্দ। মোহাম্মদ সিরাজুল হক লস্কর বিন মোহাম্মদ ইউনুস আলী লস্কর, হাইলাকান্দি, আসাম, আল হিন্দ। মোহাম্মদ মোহাম্মদ ফয়জুল ইসলাম বিন মোহাম্মদ আব্দুল নূর, করিমগঞ্জ, আসাম, আল হিন্দ। মোহাম্মদ মঈনুদ্দিন বিন মোহাম্মদ আব্দুল গনি, কাসার, আসাম, আল হিন্দ। মোহাম্মদ হাবিবুর রহমান মাজার ভুইয়া বিন মোহাম্মদ কুতুব আলী মাজার ভুইয়া, কাসার, আসাম, আল হিন্দ। মোহাম্মদ আবু মোহাম্মদ হানিফ লস্কর বিন মোহাম্মদ আলতাফ হুসাইন লস্কর, কাসার, আসাম, আল হিন্দ। মোহাম্মদ শফিকুর রহমান মজুমদার বিন মোহাম্মদ তৈবুর রহমান মজুমদার, হাইলাকান্দি, আসাম, আল হিন্দ। মোহাম্মদ নূর আহমদ আনসারি বিন মোহাম্মদ আবুল হুসাইন আনসারি, হাইলাকান্দি, আসাম, আল হিন্দ। মোহাম্মদ আজিম উদ্দিন আনসারি বিন মোহাম্মদ নিয়ামত আলী আনসারি, হাইলাকান্দি, আসাম, আল হিন্দ।
মোহাম্মদ ইমাদুল্লাহ বলবইয়া বিন মোহাম্মদ মুসাহিদ আলী বলবইয়া, হাইলাকান্দি, আসাম, আল হিন্দ। মোহাম্মদ সারিমুল হক লস্কর বিন মোহাম্মদ ইউনুস আলী লস্কর, হাইলাকান্দি, আসাম, আল হিন্দ। মোহাম্মদ জামিল হুসাইন বিন মোহাম্মদ জামাল উদ্দিন, করিমগঞ্জ, আসাম, আল হিন্দ। মোহাম্মদ শাহিন হুসাইন মজুমদার বিন মোহাম্মদ মহিনুল হক মজুমদার, হাইলাকান্দি, আসাম, আল হিন্দ।
نحمده ونصلي على رسوله।